সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ট্রাভেল ভাইরাসের মাজার এপিসোডের আজ চলছে তৃতীয় পর্ব। তৃতীয় পর্বে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলায় অবস্থিত খড়মপুরের কেল্লা শাহের মাজারে। আজ আমরা দেখাবো আপনাদেরকে কেল্লা শাহ মাজারের বিস্তারিত।
যাত্রা শুরু করলাম।
তো সুপ্রিয় দর্শক, চলুন আমাদের সাথে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার খড়মপুর বাবা কল্লা শাহের দরবার শরীফে। ওই যে দেখা যাচ্ছে মেঘনার দ্বিতীয় রেল ব্রিজ।
পরে আমরা ধারাবাহিক সিরিজ করছি এবং প্রতি পর্বেই থাকছে আপনাদের জন্য নতুন নতুন মাজারের উপরে ধারাবাহিক প্রতিবেদন। তো নতুন নতুন মাজার সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা আমাদের সাথে থাকা বাইকটি নিরাপদে কোথাও পার্কিংয়ের জন্য জায়গা খুঁজছি, তো পেয়ে গেলাম মাজারের পাদদেশেই একটু সুরক্ষিত জায়গাতেই আমাদের বাইকটি পার্কিং করলাম। আপনারা যারা আসবেন পার্সোনাল বাইক নিয়ে আসলে নিরাপদে আগে বাইকটি পার্কিং করবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ট্রাভেল ভাইরাসের যেই মাজার সিরিজ চলতেছে, আমাদের ধারাবাহিক মাজার সিরিজের আজ তৃতীয় পর্ব। তৃতীয় পর্বে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়ার জেলার আখাউড়ায় অবস্থিত শহীদ কেল্লা শাহের মাজারে।
এটা হচ্ছে হজরত শাহ পীর কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির একটি কূপ, ঐতিহ্যবাহী একটি অনেক পুরনো একটি কূপ। সৈয়দ আহমদ গেসুদারাজ কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির খণ্ডিত মস্তিষ্ক পানির সাথে ভেসে চলে আসে। চলে এসেছি আমরা কল্লা বাবার মাজার শরীফের সামনে। আমরা আশপাশটা ঘুরব এবং ভিতরে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আমাদের সাথে ভিতরে দেখি কি কি আছে, আপনাদেরকে কি কি দেখানো যায়।
এখানে একজন বৃদ্ধ মহিলা মাজারের বিভিন্ন ফকির টাইপের যারা আছে তাদের জন্য খাবার রান্না করে নিয়ে এসেছেন। আরেকটা বিষয় হচ্ছে, এখানে শুধু মানুষের খাবারই বিলি হয় না, সেই সাথে এখানে অবস্থান করা বিভিন্ন পশু পাখিদেরও নিয়মিত খাবার সরবরাহ করা হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন দাঁড়িয়ে আছি কল্লা বাবার ডেগের সামনে। এখানে ডেগ, বড় দান বাক্স আর কি। এই মাজার সংস্কৃতিতে যেই দান বাক্সগুলো থাকে এগুলো আসলে ডেগ আকৃতিরই থাকে। তো চলুন ডেকটা আপনাদেরকে দেখাই, বিশাল বড় ডেক।
প্রিয় দর্শক, চলুন তাহলে খড়মপুর মাজার শরীফ সম্পর্কে ইতিহাস জেনে নেই। ইতিহাস কি বলে? খড়মপুর মাজার শরীফ সম্পর্কে কাহিনী প্রচলিত আছে, সেটা হলো সেই সময় খড়মপুর গ্রামের জেলেরা তিতাস নদীতে মাছ ধরত। একদিন চৈতন্য দাস ও তার সঙ্গীরা তিতাস নদীতে মাছ ধরার সময় হঠাৎ তাদের জালে একটি খণ্ডিত মস্তক আটকা পড়ে। বিষয়টি দেখে জেলেরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। খণ্ডিত মস্তকটি উঠাতে গেলে আল্লাহর কুদরতে খণ্ডিত মস্তকটি বলে ওঠে, একজন আস্তিকের সাথে আরেকজন নাস্তিকের কখনো মিল হতে পারে না। তোমরা যে পর্যন্ত কালেমা পাঠ করে মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত আমার মস্তক স্পর্শ করবে না। খণ্ডিত মস্তকের কাছ থেকে এই কথা শোনার পর চৈতন্য দাস ও তার সঙ্গীরা হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে। খণ্ডিত মস্তকের নির্দেশে ইসলামী মতে খণ্ডিত মস্তকটি দাফন করে এবং তারা মাজারটির খাদেমদারিতে নিযুক্ত হন। বিভিন্ন ঐতিহাসিকগণ অনুমান করেন যে তরফ রাজ্যেও রাজা আচক নারায়ণের সঙ্গে হজরত শাহজালালের প্রধান সেনাপতি হজরত সৈয়দ নাসির উদ্দিন রহমতুল্লাহ আলাইহির যে যুদ্ধ পরিচালনা হয়, সে যুদ্ধে হজরত সৈয়দ আহমদ গেসুদারাজ রহমতুল্লাহ আলাইহি শহীদ হন এবং তার খণ্ডিত মস্তক তিতাসের স্রোতে ভেসে চলে আসে। প্রতি বছর মাজারটিতে ওরস উৎসব অনুষ্ঠিত হয়। ওরস উৎসবে গেসুদারাজ কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি বহু ভক্তের আগমন ঘটে এই খড়মপুর মাজার প্রাঙ্গণে। খড়মপুর মাজার ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার খড়মপুরে অবস্থিত একটি মাজার শরীফ। মাজারটি প্রায় 260 একর জমির উপর অবস্থিত।
দর্শক মণ্ডলী, কেমন লাগলো আমাদের এই খড়মপুর মাজার এপিসোডের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরপরে কোন মাজার সম্পর্কে আপনি জানতে চান সেটাও জানাবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।